আমরা চাই জাতিসংঘের মাধ্যমে কারণ এখন পর্যন্ত আজকে শহীদ ওসমান হাদির হত্যার প্রায় চুয়ান্ন পঞ্চান্ন দিন অতিবাহিত হয়ে যাচ্ছে এখন পর্যন্ত কোন সুনির্দিষ্ট খুনের পিছনে কারা রয়েছে আমরা জানতে পারি নাই এবং আমরা মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার চলে যাওয়ার পরে এই খুনের বিচার আদর হবে কি না এই ধরনের একটা আশঙ্কা বোধ করছে আমরা যার কারণে আমরা চাই যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আমাদের সর্বশেষ আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক আমরা চাই তিনি জাতিসংঘকে একটা চিঠি প্রেরণ করুক যাতে জাতিসংঘের অধীনে যেভাবে জুলাই গণহত্যার একটা তদন্ত হয়েছে নিরপেক্ষ শহীদ ওসমান হাদির হত্যার তদন্তও যাতে জাতিসংঘের অধীনে হয় আমাদের দাবি আজকে ইউটিউবে এর বাইরে আমাদের দাবি নেই আমরা গত চার পাঁচ দিন ধরে বিভিন্ন মাধ্যমে আর যেখান থেকে ইতিপূর্বে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যোগাযোগ করেছিলাম সেই মাধ্যমগুলোতে আমরা যোগাযোগ করেছি কিন্তু এখন পর্যন্ত আমরা সেখান থেকে কোনো ধরনের রিপ্লাই আমরা পাইনি আর তারা আমাদেরকে এখন পর্যন্ত জানাতে পারে না যে ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে কিনা শহীদ হাদির স্ত্রী যিনি কখনো রাজপথে আসেন নাই তো শহীদ ওসমান হাদির স্ত্রীও আজকে এখানে আসতেছেন কারণ তিনি মনে করছেন যে জাতিসংঘের অধীনে যদি এটা তদন্ত না হয় তাহলে হয়তো তার স্বামীর হত্যার বিচার সেটা হবে না যার কারণ তিনিও পথে রয়েছেন খুব স্বল্প সময়ের মধ্যে তিনিও এখানে এসে উপস্থিত হবেন আমরা তো গ্রিন সিগন্যাল না পাওয়ার কারণে এখানে এসে বসেছি যে আসলে আমাদেরকে কেন কারা আসলে মানে আমি মনে করছি না যে ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে আমরা তাদের সাথে দেখা করতে চেয়েছি তার কানে এটা পৌঁছেছে তিনি দেখা করবেন না এইটা আমরা মনে করছি না আমরা মনে করছি যাদের মাধ্যমে আমরা যোগাযোগ করবার চেষ্টা করছি তারা ডক্টর ইনুস হচ্ছেন এমন কোমল হৃদয়ের একজন মানুষ এবং বাংলাদেশের ব্যাপারে দেখবেন তিনি যখন কথা বলেন তখন তার কণ্ঠ ভার হয়ে আসেন তো সেই মানুষ শহীদ ওসমান হাদির পরিবার তার সাথে দেখা করতে আসতে চান তার স্ত্রী তার সন্তান তিনি অ্যাপয়েন্টমেন্ট দিবে না এইটা আসলে আমি বিশ্বাস করি না যার কারণে তার আশেপাশে আমার কাছে মনে হচ্ছে তার আশেপাশের মানুষগুলো যারা আছেন তারা একটা বেষ্টনীর মধ্যে ডক্টর মোহাম্মদ কে আবদ্ধ করে রেখেছেন তারা কোনোভাবে কি ভাবছেন বা তারা তার সাথে দেখা করতে চাচ্ছেন কিনা তো এই জন্যই মূলত আমরা আজকে এখানে এসে বসেছি যাতে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের এই দাবিটা অত্যন্ত গুরুত্বের সাথে নেন এবং তিনি জাতিসংঘকে একটা চিঠি প্রেরণ করেন যাতে জাতিসংঘ শহীদ উসমান হাদিদ হত্যার তদন্ত ভার গ্রহণ করেন পাশাপাশি বাংলাদেশে যে তদন্তটা চলতেছে সেটাও ধারাবাহিকভাবে বজায় থাকে